আজকের রেসিপিতে থাকবে সবার পছন্দের ফ্রেঞ্চ ফ্রাই। এটা বানানো অনেক বেশি সহজ, সঙ্গে দেখিয়ে দিব কিভাবে সংরক্ষণ করে 2 মাস পর্যন্ত খেতে পারবেন। দেখিয়ে দিব সংরক্ষণ করার দুই রকম পদ্ধতি। আমি আজকে বড় বড় 3টা আলু নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন একটু বড় সাইজের আলুগুলো নিতে, তাহলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়। আচ্ছা, আলুগুলোকে ছিলে নিচ্ছি ভালো মতো। আর একটু খেয়াল রাখবেন যাতে আলুগুলো এক সাইজের হয়, তাহলে আলুগুলো কাটার পরে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এবার যেটা করব, দুই সাইডের মাথাগুলোকে একটু কেটে সমান করে নিব, আর তারপরে চারিদিক থেকে এরকম একটু করে কেটে চারিপাশের সব দিকগুলো এক সমান করে নিব। এতে করে যেটা হয়, কাটতে অনেক বেশি সুবিধা হয়, সব দিক এক সমান হয়। আর কাটার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে সবগুলো আলু এক সাইজের হয়, কোনোটা মোটা আবার যাতে কোনোটা পাতলা হয়ে না যায়। এর ফলে যেটা হবে, যখন সেদ্ধ করে নিব অথবা ভাজবো তখন সবগুলো একরকমভাবে হয়ে যাবে, কোনোটা আগে কোনোটা পরে হওয়ার সম্ভাবনা থাকবে না। ফ্রেঞ্চ ফ্রাই বানানোটা কিন্তু অনেক সহজ। কিছু কিছু জিনিস মাথায় রেখে বানালে একদম রেস্টুরেন্টের মতোই স্বাদ ঘরেই পাওয়া যায়, আলাদা করে বাহিরে যেয়ে খাওয়ার দরকার পড়বে না। আচ্ছা, একই রকমভাবে বাকি সবগুলো আলু আমি কেটে নিলাম। আর এবার যেটা করব, একদম ভালো করে আলুগুলোকে ধুয়ে নিব। 3 থেকে 4 বার ডলে ডলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর তারপর পানির মধ্যে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। খুব ভালো করে ধোয়ার পরে 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন যেটা করব, চুলায় একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন যাতে আলুটা সেদ্ধ করার সময় আলুর মধ্যে লবণটা খুব ভালো মতো ঢুকে যায়, আর এতে করে খাওয়ার সময় অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, পানিটা বলক চলে আসার সঙ্গে সঙ্গে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে সেদ্ধ করে নিব 2 মিনিটের মতো। 2 মিনিটের থেকে বেশি সেদ্ধ করার দরকার নেই, তখন বেশি সেদ্ধ হয়ে যাবে আর আলুটা তখন আর ভালো লাগবে না ভাজার পরে খেতে, আর এটা সঠিকভাবে ফ্রেঞ্চ ফ্রাই হবেও না। আচ্ছা, 2 মিনিট হয়ে গেছে। আমি 2 মিনিট পর এরকম একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি আর সঙ্গে সঙ্গে ফ্রিজের ঠান্ডা পানিতে দিয়ে দিলাম। এতে করে আলুটার ওভারকুক হয়ে যাবে না। আর এই ঠান্ডা পানিতে 2 মিনিটের মতো রাখবো, তারপর উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে টিস্যু পেপারের উপরে দিয়ে দিব। এতে করে যে এক্সট্রা পানিটা থাকবে সেটা একদম টিস্যুর মধ্যে চলে যাবে, আলুগুলো শুকনা শুকনা হয়ে যাবে। উপর দিক থেকে আরও কিছু টিস্যু দিয়ে আমি চেপে চেপে পানিটা উঠিয়ে দিব। তবে এই কাজটা আপনারা চাইলে সুতি কোনো পরিষ্কার কাপড়ের উপর রেখেও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে খেয়াল রাখতে হবে আলুর শরীরে যাতে কোনো রকমে পানি থেকে না যায় সেদিকে।
খুব ভালো মতো চেপে চেপে এরকম পানিগুলোকে তুলে নেওয়ার পরে টিস্যু পেপারগুলো ফেলে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চা চামচ পরিমাণে। 3টা আলুতে 1 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ারই যথেষ্ট, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। কর্নফ্লাওয়ার দেয়া হয়ে গেলে খুব ভালো মতো মাখিয়ে নিব। তবে যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে, কারণ ফ্রেঞ্চ ফ্রাই কয়েক রকমভাবেই বানানো যায়। আচ্ছা, এই পর্যায়ে খুব ভালো মতো কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি আলুর সঙ্গে। আর এখন এরকম একটা ঢাকনা সহ বক্স নিয়ে নিলাম, তবে আপনারা চাইলে যে কোনো পলিতেও সংরক্ষণ করতে পারবেন। আচ্ছা, এইভাবে সংরক্ষণ করলে যেটা করতে হবে, যখন ইচ্ছে করবে নামিয়ে সরাসরি ডুবো তেলে ভেজে নিতে হবে। আর সব সময় চেষ্টা করবেন একবার হালকা করে ভেজে নিয়ে ঠান্ডা করে দ্বিতীয়বার আর একবার ভাজার। এভাবে করে ভাজলে ফ্রেঞ্চ ফ্রাই অনেক বেশি ক্রিস্পি হয় আর পারফেক্ট হয়। আচ্ছা, এভাবে করে ফ্রিজে রেখে দিব। আর আরও একভাবে সংরক্ষণ করে দেখাবো, সেটার জন্য একবার ভেজে নিতে হবে। আমি আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে আছে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে কখনোই ভাজতে যাবেন না, তাহলে খুব তাড়াতাড়ি উপর দিকে রং চলে আসবে আর ভালো মতো হবে না। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রং আসেনি, শুধু আলুগুলো ভাজা হয়ে গেছে। 2 মিনিটের মতো ভেজে আমি উঠিয়ে নিচ্ছি, আর 2 মিনিটের থেকে বেশি ভাজার দরকার নেই। উঠিয়ে নিয়ে আলুগুলোকে ঠান্ডা করে নিব আর তারপর সেমভাবে একটা বক্সে করে ফ্রিজে রেখে দিব। এভাবে করে ফ্রিজে রাখলে যেটা হবে, যখন ইচ্ছে করবে নামিয়ে একবার ভেজে নিলেই হয়ে যাবে। আমার মনে হয় এভাবে সংরক্ষণ করাই সবথেকে বেশি ভালো, কারণ মন চাইলেই ঝটপট বের করে ভেজে নেওয়া যাবে। আচ্ছা, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 12 ঘন্টার জন্য, আর 12 ঘন্টা পর বের করে নিলাম। দেখতেই পাচ্ছেন বরফ হয়ে গেছে সবগুলো আলু। এভাবে করেও কিন্তু 1.5 থেকে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। এই পর্যায়ে আরেকবার ভেজে নিব, আর একটুও দেরি করব না, সঙ্গে সঙ্গে আলুগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিব। এই পর্যায়েও খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যাতে খুব বেশি বাড়ানো না থাকে, অল্প আঁচে সবগুলো আলু ভেজে নিব। আর সব সময় চেষ্টা করবেন ডুবো তেলে ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য। এই ছোট ছোট বিষয়গুলো মনে রেখে বাড়িতে রেসিপিটি ট্রাই করলে দেখবেন একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। অনেকেই হয়তোবা চিন্তা করতে পারেন যে ফ্রিজে রাখার পর আলুগুলো সেরকম ক্রিস্পি হবে না, খেতে হয়তোবা ভালো লাগবে না। তবে খেতে কীরকম লাগবে সেটা তো আমি ভিডিওতে শেয়ার করতে পারবো না, সেটার জন্য আপনাকে বাড়িতে বানাতে হবে। আর এটা কতটা ক্রিস্পি হয়েছে সেই শব্দটা শুনলেই হয়তোবা বুঝতে পারবেন। আচ্ছা, একটা বাটিতে নিয়ে নিব আর দিয়ে দিব সামান্য একটু বিট লবণ আর একটু চিলি ফ্লেক্স। তবে আপনারা চাইলে একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়েও এটাকে খুব ভালো মতো মাখিয়ে নিতে পারবেন। আর সব কিছু দেয়া হয়ে গেলে আপনাদেরকে একটু শব্দটা শোনাই।
আশা করব শব্দ শুনেই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।